আসসালামু আলাইকুম। তো চলে আসছি আজকে একটা রান্না নিয়ে। তো আজকে আমি রান্না করব মাছ। তো মাছটাই আমাদের বেশি খাওয়া হয়, তো ওই জন্য মাছের রেসিপিটা বেশি দেওয়া হয়। তো আজকে আমি মাছটা রান্না করব হচ্ছে ভাপায়ে, ভাজ ভাজবো না। তো তো দেখি কীভাবে রান্না করতেছি আমি। টমেটোটা একটু বেশি দিব টকটক করার জন্য। আর এখানে আমি সমস্ত উপকরণগুলো এখন দিয়ে দিব। আট শেষ হয়ে গেছে,
হুম।
যাও ডাকতেছে ছোটন, যাও।
কিছু না।
জিরার ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমার মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখানে আমি এখন পানি দিয়ে দিব। এখন আমি পানিটা একদমই দিয়ে দিব, এখানে আমি কোনো ঝোল দিব না। মাছটা এখানে সিদ্ধ হয়ে যায় এবং ঝোলটা এখানেই হয়ে যায়। তো এই তো আমার মশলাটা তো পানি দিছে, পানিটা বলক দিয়ে দিছে। এখন আমি এই মাছগুলো দিয়ে দিব। এটা হচ্ছে রুই মাছ, যে বড় বড় পিস। আজকে আমি এভাবে রান্না করব। এভাবে খেতে অনেক ভালো লাগে। কাদের কাদের এভাবে খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবসময় তো ভাজা মাছ খেতে ভালো লাগে না, অনেক সময় অনেক রকমের টেস্ট চেঞ্জ করতে হয়, তাহলে টেস্ট চেঞ্জ করলে খাবারের মান ঠিক থাকে। তো এটা আমি এখন সম্পূর্ণ ভাপায় রান্না করব। মাছটা একদম টুইটুম্বুর হয়ে যাবে ঝোলে রসে, ঢেকে দিতে হবে। তো দেখুন মাছটা আমার সিদ্ধ হয়ে আসতেছে। আর এই মাছটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছটা বড় সাইজের, তারপরে নরম হয়ে আসতেছে। এটা আলতোভাবে নাড়তে হবে, যে নাড়লেই কিন্তু যে ভেঙে যাচ্ছে, এটা খুবই আলতোভাবে নাড়তে হবে।
তো আমার মাছ রান্না হয়ে গেছে। তো এখন আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিব। এটা আজকে আমি একটু ঝোল ঝোল করে করছি, কারণ টাটকা মাছ ঝোল খেতে ভালো লাগবে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা তো না দিলেই নয় শীতকালে। কার কার ধনিয়া পাতা খেতে ভালো লাগে অবশ্যই বলবেন। অনেকে আবার এটা গন্ধ নিতে পারে না, আমার তো বেশ লাগে। এটা আমি এইভাবে নেড়ে নিব, ছেনিটা ইউজ করবো না। তো এই ছিল আমার ফাইনাল লুক তরকারি। তো এই ছিল আমার তরকারির ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।